নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো ইচড় চিংড়ির কোপ্তা কারি। খেতে লাগে দারুণ ভারী। তোমরা কে কেউ বানিয়েছো আগে জানাও আমাকে কমেন্ট করে। দেখো, প্রথমে ইঁচড়গুলো আমি কেটে নিয়েছি, ঠিক যেমনভাবে ইঁচড় কাটে। আর একটা আলু দিয়ে আমি প্রেশার কুকারে 3-4টে সিটি দিয়ে নিয়েছি, যাতে ইঁচড়গুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো, আমি হাত দিয়ে ইঁচড়গুলোকে এবার ম্যাশ করে নেবো। সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। আলুটাকেও আমি গ্রেট করে নিয়েছি। দেখো, এবার অনেক রকম মশলা নিয়ে নিয়েছি, চিনি, জিরের গুঁড়ো, ভাজা মশলা নিয়েছিলাম, গরম মশলা। ভাজা মশলা বলতে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে দেখো লঙ্কার গুঁড়ি দিয়েছি, লবণ, চিনি, হলুদ, এগুলো স্বাদ মতো যেমন দেয়। একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে আগে মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো 3 চামচ দিয়ে দিয়েছি বেসন, 2 চামচ চালের গুঁড়ো দিয়ে আবার ভালো করে এটা মাখিয়ে নেবো। একটু কোপ্তার মতো যাতে হাতে শেপ দিতে পারি এইভাবে। তোমরা প্রয়োজন বুঝে বেসন আর চালের গুঁড়োটা দেবে। দিয়ে ভালো করে যাতে হাতে আমি ওটা গোল গোল করে বানাতে পারি। হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল বা সাদা তেল যাই হোক। দেখো একটু তেল মাখিয়ে নিয়ে আমি এগুলোকে গোল গোল করে কোপ্তার আকারে শেপ দেবো। খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যদি এটা সন্ধ্যাবেলা চায়ের সাথে টিফিনে বানাও আড্ডায়, দারুণ জমে যাবে। তোমাদের কেমন লাগছে আমার এই রেসিপিটা জানাবে তো একটু কমেন্ট করে। আর যারা নতুন বন্ধুরা দেখছো, একটু বন্ধু করে পাশে থেকো, বন্ধুত্ব অবশ্যই রিটার্ন পাবে। দেখো আমি এবার হাতে শেপ করে নিচ্ছি ভালো করে, দিয়ে ভিতরে না একটা চিংড়ি মাছ ভরে দেবো। চিংড়ি মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম, ভাজা চিংড়ি এগুলো। দেখো আমার কর্তামশাই এনেছিল ইচড় চিংড়ি খাবে বলে, আমি কি করেছি এটা বানিয়ে দিয়েছি, কিন্তু এটা খেয়েও কিন্তু তার মনটা জয় করতে পেরেছি। দারুণ ভালো হয়েছিল রান্নাটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। নিজের রান্না বলে বলছি না। দেখো আমি এইভাবে সবগুলো বানিয়েছি, যেমন ইঁচড়, যেমন চিংড়ির চপ বানাই, একটা মুখের দিকেও একটা চিংড়ি দিয়ে দিয়েছি। দেখো তাহলে দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর ভিতরে একটা চিংড়ি দিয়ে দিয়েছি। এর উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি যাতে একটা অপরের সাথে লেগে না যায়, আর ভাজার সময় সুবিধা হবে। পাত্রে যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রে একটু ময়দা ছড়িয়ে দিয়েছিলাম। এবার দেখো সাদা তেল দিয়ে দিয়েছি, একটু ঘি মিশিয়ে দিয়েছি, তাহলে কি গন্ধটা ফ্লেভারটা দারুণ হয়। এবার দেখো আমি একটা একটা কোপ্তা লাল লাল করে ভেজে নেব। তোমরা কোপ্তা প্রেমী কে কে? আমি কিন্তু কোপ্তা জাতীয় খাবার খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, আমার ফ্যামিলিও খুব ভালোবাসে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আমি দুবারে ভেজে নিয়েছিলাম। দেখতে কত সুন্দর লাগছে না বলো? চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে এটা যদি মনে করি আমি সন্ধ্যাবেলা টিফিনে খাবো। সবগুলো ভেজে তুলে নিয়ে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়ে আলুটাও ভেজে তুলে নিয়েছি। এবার দেখো তেলে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর হচ্ছে তোমার সাদা জিরে আর তেজপাতা। আমি না পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য মশলাটা তুলে নিয়েছি, বাটা মশলাটা আদা জিরে আর রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম। দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে পরে আবার মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেবো। তোমরা কে কে আছো গো আমার মতো এরকম রান্না করতে করতে হয়তো একটা দুটো স্কিপ করে যাও, আবার পরে সেটা অ্যাড করতে হয়। তারপর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম কালারের জন্য। দেখো মশলাটা ভালো করে কষিয়ে যখন তেল ভেসে উঠবে তখন ভাজা আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু সময় ধরে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা একদম সিমে রাখবে। একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি গরম জল। হ্যাঁ, জলটা একটু বেশি দেবে, কেননা কোপ্তাগুলো কিন্তু ঝোলটা অ্যাবজর্ব করবে, একটু বুঝেই দেবে সেইভাবে। ভালো করে ফুটিয়ে দেখো আমি আলুটা সিদ্ধ করে নেব, যাতে আলুটা ভালো মতো সিদ্ধ হয়, ঝোলটাও একটু ঘন হয়ে আসে। কেমন লাগছে আমার রান্নাটা প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুরা ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন রান্না তোমাদের উপহার দিতে পারি। দেখো ঝোলটা ঘন হয়ে এসেছে, স্বাদ মতো দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, একটু চিনি। এবার দেখো কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। কেমন লাগছে বন্ধুরা? দারুণ লাগছে না? দেখো আমি একটু ঝোল ঝোল রেখেছি, কেননা বললাম না আগে ঝোলটা কিন্তু অনেকটা টেনে নেবে। দেখো আমার রান্নাটা কমপ্লিট। এইবার চাই গরম গরম ভাতের সাথে এই চিংড়ি ইঁচড় কোপ্তা কারি, দারুণ হয়েছিল খেতে। তোমাদের পুরো রেসিপিটা কেমন লাগলো প্লিজ জানিও একটা মিষ্টি কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, আবার আসবো নতুন একটা রান্না।